পাকিস্তানের রাজনীতিতে এক নতুন অধ্যায়ের সূচনা করেছেন দেশটির সাবেক প্রধানমন্ত্রী Imran Khan এর স্ত্রী বুশরা বিবি। কারাবন্দী সাবেক এই প্রধানমন্ত্রীর মুক্তির দাবিতে বিক্ষোভে অংশ নিয়ে প্রথমবারের মতো এসেছেন জনসমক্ষে, দিচ্ছেন নেতৃত্ব। বার্তা সংস্থা এএফপি এক প্রতিবেদনে বলছে, দুর্নীতিসহ সরকারের করা বিভিন্ন মামলায় বর্তমানে পাকিস্তানের আদিয়ালা কারাগারে বন্দী রয়েছেন Imran Khan. তার স্ত্রী বুশরা বিবিও কারাবন্দী ছিলেন, তবে গত মাসে মুক্তি পান তিনি। স্ত্রীর মুক্তির পর নিজের মুক্তি ও সরকারের পদত্যাগের দাবিতে কারাগার থেকে বিক্ষোভের চূড়ান্ত ডাক দেন ইমরান। সেই ডাকে সাড়া দিয়ে রাজধানী ইসলামাবাদ সহ গোটা দেশেই আন্দোলনে নামে Pakistan Tehreek E Insaaf পার্টির নেতাকর্মীরা। এই আন্দোলনে এক চমক হয়ে উঠেছেন বুশরা বিবি। ওই প্রতিবেদনে আরও বলা হয়, গত সোমবার রাতে এই আন্দোলনে যোগ দিতে ইসলামাবাদের ডি চকে জড়ো হয়েছিলেন PTI এর দশ হাজার নেতাকর্মী, কিন্তু সেখান থেকে তাদের সরিয়ে দেয় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। এ সময় দুই পক্ষের সংঘর্ষে হতাহতের ঘটনা ঘটে। এই আন্দোলনে অংশ নিয়েই প্রথম জনসমক্ষে এলেন সাবেক first lady Bushra Bibi. Lahore University of Management সায়েন্সের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের সহযোগী অধ্যাপক আসমা ফাইজ বলেন, বুশরা বিবিকে অরাজনৈতিক মানুষ মনে করা হতো, সেজন্য বিরোধীরা তাকে হুমকি মনে করত না। তবে গত কয়েকদিনে তার ভিন্ন রূপ দেখেছি। এএফপি বলছে, ইসলামাবাদে আন্দোলনের আগে PTI সমর্থকদের সঙ্গে প্রথমবারের মতো দেখা করেছিলেন বুশরা। ইসলামাবাদে আন্দোলনকারী ও নিরাপত্তা রক্ষাকারী বাহিনীর মধ্যে সংঘর্ষ চলাকালে হঠাৎ একটি ট্রাকের উপর দেখা যায় তাকে। সেখান থেকে PTI নেতাকর্মীদের উদ্দেশ্যে চিৎকার করে বুশরা বিবি বলছিলেন, আজ আপনাদের একটি প্রতিশ্রুতি দিতে হবে, সেটি হলো Imran Khan এখানে না আসা পর্যন্ত আপনারা চলে যাবেন না। এদিকে ওই দিনের আন্দোলন ঘিরে সংঘাতের জন্য বুশরার এই বক্তব্যকে দুষছেন দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী Mohsin Naqvi. V O D Bangla news desk.